স্বাগতম CareerTales-এ। আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলবো যেটা আমাদের শেখায় জীবনে সফল হতে অকারণে ছুটোছুটি বা বেশি পরিশ্রম নয়, বরং দরকার বুদ্ধিমত্তা, শান্ত মন আর সঠিক সিদ্ধান্ত। বইটির নাম The Lazy Millionaire। নাম শুনে মনে হতে পারে অলস লোকেদের বই, কিন্তু না, এটি মূলত স্মার্ট মানুষদের বই। চলুন সহজ ভাষায় বুঝে নেওয়া যাক কিভাবে কম চেষ্টা করেও আমরা বেশি সফল হতে পারি। শ্রোতাদের সুবিধার্থে আমি এই বইটিকে কতগুলি অধ্যায়ে ভাগ করে নিয়েছি। প্রথম অধ্যায়, পরিশ্রম নয়, সঠিক দিশা গুরুত্বপূর্ণ। মানুষ ভাবে বেশি কাজ করলে সফলতা আসে, কিন্তু লেখকের মতে সঠিক জায়গায় কাজ করাই হলো আসল বুদ্ধিমত্তা। একজন দিনে 4টি ভিডিও বানিয়ে ক্লান্ত, অন্যজন দিনে একটি ভালো মানের ভিডিও বানায়, চিন্তা করে এবং অডিয়েন্স বুঝে। মাস শেষে কে এগিয়ে থাকবে? অবশ্যই যিনি কম কাজ করেও সঠিকভাবে কাজ করেন। এটাই লেজি মিলেনিয়ারের প্রথম শিক্ষা। দ্বিতীয় অধ্যায়, মাথা হলো সবচেয়ে বড় পুঁজি। লেখক বলেন, মাথা ঠিক থাকলে শরীরকে বেশি টেনে নিয়ে যেতে হয় না। স্মার্ট চিন্তা আমাদের শক্তি বাঁচায়। চাকরি খুঁজতে গিয়ে অনেকে 200 জায়গায় আবেদন করে, কিন্তু যিনি 10টি কোম্পানি ভালোভাবে রিসার্চ করেন, তারপর আবেদন করেন, সফল হন তিনি, কারণ তিনি মাথা ব্যবহার করেন, সময় নষ্ট করেন না। তৃতীয় অধ্যায়, সময় জীবনের দামি সম্পদ। টাকা হারালে ফেরত পাওয়া যায়, কিন্তু সময় হারালে আর কখনোই ফিরে আসে না। Lazy Millionaire mindset বলে, যে কাজ তোমার ভবিষ্যৎ গড়ে না সেটাই সময় দিও না। ঘন্টার পর ঘন্টা রিলস দেখা মানেই তোমার স্বপ্নগুলিকে পিছিয়ে দেওয়া। এর বদলে তুমি নতুন স্কিল শিখতে পারতে, ভিডিও বানাতে পারতে, জব প্রিপারেশন করতে পারতে। এটাই সময়ের মূল্য। চতুর্থ অধ্যায়, সিস্টেম তোমার হয়ে কাজ করুক। একবার সিস্টেম তৈরি করলে পরের বার কাজগুলো স্বয়ংক্রিয়ভাবে সহজ হয়ে যায়। উদাহরণস্বরূপ, তোমার ইউটিউব চ্যানেলের ইন্ট্রো যদি ফিক্স থাকে, এডিটিং স্টাইল ফিক্স থাকে, থাম্বনেল স্টাইল যদি ফিক্স হয়ে থাকে, তাহলে প্রতিটি ভিডিও বানানো অনেক দ্রুত এবং সহজ আর স্ট্রেস ফ্রি হয়ে যায়। এটাই স্মার্ট অলসতা, একবার পরিশ্রম পরে আরাম। পঞ্চম অধ্যায়, সব সময় একা করার দরকার নেই। Lazy Millionaire mindset বলে, যে কাজ অন্যকে দেওয়া যায় সেটা নিজে করে সময় নষ্ট করো না। তুমি স্ক্রিপ্ট লিখতে পারো, কিন্তু থাম্বনেল 50 বা 80 টাকায় কেউ করে দিতে পারে, বা তুমি এআই এর সাহায্য নিয়েও থাম্বনেল তৈরি করতে পারো। তাহলে তুমি তোমার নিজের এনার্জি সেই জায়গায় দেবে যেখানে তোমার মান বাড়ে। এইভাবেই সফলতার রাস্তা ছোট হয়ে যায়।
ষষ্ঠ অধ্যায়, দৌড়ানোর আগে ভাবো। অনেকে প্রথমে কাজ শুরু করে, পরে ভাবে। Lazy Millionaire বলে, আগে ভাবো, তারপর কাজ করো। এতে ভুল কম হয়, ফল বেশি। বিনা গবেষণায় কোর্স কেনা, ট্রেনিং নেওয়া বা টাকা খরচ করা হলো ভুল সিদ্ধান্ত। যদি আগে বাজার, চাকরি, ভবিষ্যৎ সব ভালোভাবে স্টাডি করে নাও, তাহলে তোমার সিদ্ধান্ত 10 গুণ শক্তিশালী হবে। সপ্তম অধ্যায়, টাকাকে কাজে লাগাও, শুধু জমিয়ে রেখো না। টাকা শুধু ব্যাংকে রাখলে হবে না, টাকাকে এমন জায়গায় দাও যেখানে টাকা নিজে থেকেই বাড়ে। উদাহরণস্বরূপ, জ্ঞান বাড়ানো কোনো কোর্স কেনা বা ছোট ব্যবসায় তুমি টাকা বিনিয়োগ করলে বা মিউচুয়াল ফান্ডে তুমি টাকা জমা করলে বা স্কিল লার্নিংয়ে তুমি তোমার টাকা খরচ করলে, এই সব জিনিস টাকা বাড়ায়, তোমার ভবিষ্যৎ গড়ে। Lazy Millionaire হওয়ার 7টি অভ্যাস। প্রথম, কম করো কিন্তু বড় করো। দ্বিতীয়, শান্ত মাথায় সবসময় ভাবো। তৃতীয়, সময়কে সম্মান করো। চতুর্থ, শর্টকাট নয়, স্মার্ট কাট ব্যবহার করো। পঞ্চম, সিস্টেম তৈরি করো। ষষ্ঠ, এনার্জি প্রোটেক্ট করো। সপ্তম, স্কিল বিল্ড করো। এই 7টি অভ্যাস একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে। এই ছিল The Lazy Millionaire বইটির সহজ ও মধুর ভাষার সারমর্ম। মনে রেখো, সাফল্য জোর করে ধরতে হয় না, সাফল্য বুদ্ধি দিয়ে আনা যায়। কম প্রচেষ্টা, পরিষ্কার চিন্তা এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত, এই তিনটি জীবনকে বদলে দেয়। ভিডিওটি ভালো লেগে থাকলে CareerTales চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।